Latest সব নিউজের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর আমাদের কোনো ভিডিও মিস না করতে চাইলে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ। বগুড়ার তুফান সরকার ছিল শহরের এক আতঙ্কের নাম। তার অপকর্মের ফিরিস্তির কোনো শেষ নেই। কিশোরীকে নির্যাতনের পর মা সহ তার চুল কেটে নাড়া করে দেওয়ার অপকর্মের মাধ্যমে আলোচনায় আসেন তুফান সরকার এবং তার মদতদাতা বড় ভাই মতিন সরকার। অনুসন্ধানে জানা গেছে, রাতে বগুড়াকে তুফান সরকার চালাতেন মুম্বাই স্টাইলে। মদ, নারী আর আলোর রোশনায় ভেসে বেড়াতেন তিনি এবং তার অনুসারীরা। ঢাকা থেকে সেখানে সুন্দরীরা মাঝে মাঝে যোগ দিলেও নিয়মিত রক্ষিতা হিসাবে তুফানের আসর জমাত বগুড়ার ৫ সুন্দরী। খোঁজ নিয়ে জানা গেছে, বগুড়া শহরের জলেশ্বরীতলা এলাকার এক হিন্দু নারী নিয়মিত যেতেন তুফানের আসরে। এছাড়া সেই দলে রয়েছে বগুড়ার বনানী এলাকার ২৫ বছর বয়সী এক নারী। বাকি তিনজনের একজন আসতেন নন্দীগ্রাম উপজেলা থেকে, অন্য দুইজনের বাড়ি গাইবান্ধা জেলায়। মাত্র ২ বছর রাজনীতি করে কোটি কোটি টাকার মালিক বনে যাওয়া অশিক্ষিত এই তুফান সরকার জীবনযাপন করত ভারতীয় সিনেমার মাফিয়াদের মতো। দলবল নিয়ে গাড়িতে সাইলেন্স বাজিয়ে আতঙ্ক সৃষ্টি করেই বগুড়া শহর দাপিয়ে বেরিয়েছেন। পরিবহন খাতের নেতা হওয়ার কারণে প্রতিদিন কমপক্ষে ৫ লাখ টাকা চাঁদা আদায় করতেন তুফান। পাশাপাশি বড় ভাই বহিষ্কৃত যুবলীগ নেতা মতিন সরকারের জোয়ার আসরেও টাকা তুলতেন তিনি। তুফানের ঘনিষ্ঠ এক বন্ধু, যিনি নিয়মিত তার সঙ্গে রাতে পার্টি করতেন, নাম প্রকাশ করা না সত্ত্বে বলেন, বাংলা সিনেমা দুইজন নায়িকাসহ আরও চারজন সুন্দরী মডেলের সঙ্গে কানেকশন ছিল তুফানের। টাকার বিনিময়ে তাদেরকে বিমানের টিকিট দিয়ে সৈয়দপুর থেকে গাড়িতে করে বগুড়া নিয়ে আসতেন। শহরের দুইটি অভিজাত হোটেলে তাদের রাখা হতো এবং রাত হলেই উন্মাদ আসর জমে উঠত নাচে গানে। বগুড়াতে মেয়েকে ধর্ষণের পর মা ও মেয়েকে চুল কেটে নাড়া করে দেওয়ার মতো ঘটনার পর দেশের সবার দৃষ্টি এখন এই শহরটির দিকে। শহরের মাদক সম্রাট ও ক্রাশখ্যাত তুফান সরকার ও মতিন সরকারের রাজত্ব চলত এই শহরে। অনুসন্ধানে জানা গেছে, বগুড়া শহরের আতঙ্ক মতিন তুফানের উত্থানের নৈপথ্য নায়ক বর্তমান বগুড়া জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম মোহন। তার হাত ধরেই ১৯৯৯ সালে মতিন সরকার রাজনীতিতে সক্রিয় হন, কিন্তু বিএনপি জামাত শাসনামলে পালিয়ে বেরিয়েছেন। ২০০৮ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরই শুরু হয় তার তাণ্ডব। ধীরে ধীরে মোহনের সঙ্গে টাকার ভাগাভাগি নিয়ে মতবিরোধ দেখা দিলে ২ বছর আগে যুবলীগের সম্মেলনে তারা প্রকাশ্য বিরোধে জড়ান। এরপর থেকে মোহনকে আর নিয়মিত যে টাকা দেওয়া হতো সেটা বন্ধ করে দেয় মতিন সরকার। মোহনকে বাদেও কেন্দ্রীয় আওয়ামী লীগের একজন নেতা ও বগুড়া আওয়ামী লীগের শীর্ষ নেতাকেও নিয়মিত চাঁদার ভাগ দেওয়া হতো, এমনটা নিশ্চিত করেছেন মতিন সরকারের একটি সূত্র। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।